রেল স্টেশনের এখানে যে বাজার, একদম সামনে একটার দিকে অল্প কিছু মাছ নিয়ে বসে, কিন্তু ওরা কাইটা দেয় না বইলা আর কিনলাম না, বড় বাজারে যাচ্ছি।
মাছ বিক্রি হয়ে গেল
এটা নিবেন?
না? রুই এই দুটা কত দিয়ে বিক্রি করলেন?
হ্যাঁ, রুই রুই এটা নেবেন? সাড়ে তিনশো টাকা কেজি।
চলো রিক্সা নাও। Hi guys, welcome to Soma Akhon Vlogger. মার ছেলেকে অনেকদিন পরে আবার দেখতে পাচ্ছেন। যারা যারা বলছেন যে অগ্নি কই অগ্নি কই, এই তো আজকে সেই অগ্নি আপনাদের কাছে চলে এসেছে। তো আজকে আমরা বাজার করব, রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি বাজার করছি, কিরকম দরদাম, সবকিছু দেখার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
জানি
এই ইয়ে এইটা কত পাঁচ পিসালি?
এগুলো পাঁচশো করে বেচছে, আপনি ধরো চারশো টাকা কেজি রাখবানি। ফল্লা মাছ, সরপুটি মাছ, টাটকিনি মাছ আর চিংড়ি মাছ। অরিজিনাল টাটকিনি মাছ দিয়ে দিয়েছেন। ওরা দাঁড়া, ওই
আর চিংড়ি কত?
চিংড়ি এটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা কেজি, বারোশো তেরোশো বেচছে।
উঠছা উঠছা, আমি বসে তুই দাদা।
আমাদের বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি। চলেন যাই, কোথায় যাওয়া যায় দেখি। এই যে পাঁচ পিসালি মাছ কাইটা কুইটা আনছি, মিষ্টি আমড়া পাতা, আর এই যে চালের বস্তা, আর এই যে এর মধ্যে সব সবজি। এই রসমালাই কত ভাই?
রসগোল্লা তিনশো টাকা রসমালাই, রসমালাই সাড়ে ছশো টাকা, ছয়শো এখনো গরম কেবল আছে।
এইটা হ্যাঁ সাড়ে চারশো। আর এই যে এটা,
এই তিনশো পঁচিশ।
এইটা কি ইয়ে,
ওটা গুড়ের রসগোল্লা, আপনার খেজুরের গুড়ের রসগোল্লা।
এটা কত?
ওটা হলো আপনার তিনশো টাকা একটা। ওটা হলো কম মিষ্টি দই মাছ একটা কম মিষ্টি।
হুম, হ্যাঁ, আপনাদের কাছে প্রথম দিকে একটা নিতাম
মা ওইটার ট্রাই করি, রসের রসের মিষ্টি রস দিয়া।
রসমালাই।
না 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 না, আরে যে খেজুরের গুড় দিয়ে, খেজুরের গুড়, এইটা এইটা খেজুরের গুড় দিয়ে দেখলা যেটা।
কোনটা দেখাও, হাত দিয়ে দেখাও। ও গুড়ের রস।
রসগোল্লা,
আমরা ট্রাই করিনি।
গুড়ের রসগোল্লা কত করে?
এইটার ভিতরে কিন্তু আছে। হ্যাঁ
তিন
হাফ কেজি বিক্রি করেন না? এটা
না, এটা হাফ কেজি না, এটা
কয়টা আছে?
টেস্ট করার জন্য তো একটু কম নেওয়াই ভালো। ভাইয়া ওইটা কত ছিল মিষ্টিটা, ওই যে ইয়ে জিলাপির মতো কেজি?
এটা এটা পাঁচশো টাকা
আর ওই যে বালুশাই কত?
বাংলাদেশ চারশো,
চারশো। আর ওই যে পিছনে রসকদম্ব
ওটা হলো সাতশো।
আপনি ইয়ে দেন বালু।
বালুশাহী মিষ্টিটা খুব ভালো লাগে, কম মিষ্টি, বেশ ভালো। আর কিছু চমচম, কালো জাম, আর কি কি নিলাম।
মার পছন্দ দেখে আজকে দুইটা ছোট।
গাইজ আজকে খুব ভালো মাছ কিনছি,
অন্ধকার কেন?
পাঁচমিশালি মাছ দেখেন, সরপুঁটি, বোয়াল, চারটা সরপুঁটি, তিনটা বোয়াল, আর ইয়ে আপনার এই যে এই মাছটা আমি খুব ভালোবাসি, খল্লা মাছ। এই যে খল্লা মাছ আছে কতগুলা, আর এইগুলো আজকে মিশায় রান্না করব সব পাঁচমিশালি। এই যে দুই ব্যাগ ভরা হলো আমার টাটকি, এই সব মিলে আমার কাছ থেকে রাখলো ওরা ছয়শো। কিন্তু এই যে মাছ ভাজা হচ্ছে, বড় বড় বোয়াল, সরপুঁটি, আর এই যে মশলা কষানো হইতেছে, এর মধ্যে এখনো জিরাটা দেই নাই। আরও মাছ, পাঁচমিশালি মাছ এইগুলা, তারপরে এই যে এইগুলা, এগুলা সব দিয়ে ভেজে মাছ রান্না করব। কেন এত বেশি মাছ রান্না করছি তা জানতে হলে আমাদের সঙ্গে থাকেন, মজার ভিডিও দেখতে পাবেন। পেঁয়াজ, জিরা আর হলুদ, সরপুঁটি মাছ আর বোয়াল মাছ, অন্য মাছ দিয়ে দিচ্ছে। এখানে বোয়াল আছে, ট্যাংরা আছে, খোল, কি জানি এগুলারে কয়, ভাসে মাছ কি কি জানি বাবুরা, যে মাছগুলা ভাসে, খল্লা, খল্লা আছে। আর এইখানে আছে দেখেন সরপুঁটি দিয়ে দিচ্ছে এবার ঝোলে। এইভাবে মাছের রসা করে। অনেকে আছে মাছের রসার মধ্যে সব রকম মশলা দেয়, তারপরে মাছের মধ্যে টমেটো, ধইনা পাতা। আমরা এই যে আজকে ধইনা পাতা রেডি করছি, আমি রসায় ধইনা পাতা দেবো আজকে, আমি টমেটো দেবো না। যেদিন আমি টমেটো দেবো সেদিন আমি শুধু টমেটোই দেবো। এই যে খল্লা মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি রসায়।
ধইনা পাতাগুলো এত সুন্দর, দেশি ধইনা পাতা। যে তিনটা মাছ ভাজি, এইখানে কয়টা, এগুলো এখন আর ভাজবো না, আমি গান শিখাইতে যাব। আয়সা রাতে এগুলো ওলকপি দিয়ে রান্না করব। বিদায়টা এখান থেকে নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আমাদের সাথে থাকার জন্য কি করতে হবে বলেন তো? সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আপনাদের দেখানোর জন্য কম কাজ করি না, এই বাজার টাজার থেকে এসে রান্না বান্না করে সেই ভিডিও মেক করে আবার এখন গান শিখাইতে যাইতেছি। অতএব লাইক কমেন্টস করে আমার সাথে থাকতেই পারেন। Tata, bye bye.